স্বর্ণ খুঁজতে গিয়ে হীরাকে হারানোর ব্যথা যে কতটা কষ্টের। ভুল জায়গায় ভুল মানুষের জন্য আমি নিজেকে খুব ভয়ানকভাবে ক্ষতবিক্ষত করেছি, সেই মানুষটাও একদিন বুঝতে পারবে, হয়তো আরও কয়েকদিন পরেই অনুভব করতে পারবে। স্বর্ণ খুঁজতে গিয়ে হীরাকে হারানোর ব্যথা কতটা কষ্টের, কতটা বেদনাদায়ক। আমাকে হারিয়ে ফেলা ব্যর্থ মানুষটাও একদিন ঠিকই সব কিছু বুঝতে পারবে। হয়তো সে আমাকে ফেরাতে চাইবে, কিন্তু আমার ফিরে যাওয়ার রাস্তা থাকবে না। সে একদিন খুব আফসোস করবে। তার আফসোসের কারণ আমি হব। আমাকে না পাওয়ার জন্য প্রচণ্ড আফসোস করবে।